প্রয়াত জননেতা রবীন মুখার্জির 21তম মৃত্যুবার্ষিকীতে শাহগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয় রবীন মুখার্জি ভবনে আয়োজন করা হলো স্মরণসভা। প্রয়াত জননেতা ও প্রাক্তন বিধায়ক রবীন মুখার্জির অবদান ও রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করে শ্রদ্ধার্ঘ্য জানান নেতৃত্ব ও কর্মীবৃন্দ। ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তথা পিডব্লিউডি এবং পিএইচইর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তপন দাশগুপ্ত, হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়, বাঁশবেড়িয়া পৌরসভার chairman Aditya Niyogi, vice chairman Shilpi Chatterjee, Chuchura শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জীব মিত্র, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস প্রমুখ।
মানুষের পাশে দাঁড়িয়ে প্রচুর আন্দোলন করেছেন, কাজ করেছেন। আমার মনে আছে 1998 সালে মমতা ব্যানার্জি যখন আমাকে টিকিট দিলেন, আমি প্রথম বললাম আমি দাঁড়াবো না পার্লামেন্টে। বললো তুই আর আকবর ক্যান্ডিডেট হ। তা আমি রবীন্দ্রকে ফোন করলাম, বললো তপন আমি তো এখনো যাইনি তৃণমূলে, তুই লড়, আমি আছি পেছনে। রবীন্দ্র বাড়িতে এসেছিলাম রাত্রিবেলা। আমি যখন খুব কম ভোটে হেরে গেলাম, 4700 ভোটে, রবীন্দ্র অত্যন্ত দুঃখ হয়েছিল। আমাকে বলেছিল যে তপন আমি যদি জানতাম এত কম ভোটে তুই হারবি, আমি আগেই তৃণমূলটাকে করতাম। এই হচ্ছে রবীন মুখার্জি। আমার দিদি আমাকে 99 সালে টিকিট দিল, আমি খুব কম ভোটে হারলাম 12,000। রবীন্দ্র তখন দিদি বললো রবীন্দ্র টোটালটা দেখবে। রবীন্দ্র আমার সেন্ট্রাল অফিসে বসে টোটাল তদারকি করেছে। পুরনো কর্মী, পুরনো নেতৃবৃন্দকে ডেকে বলেছেন যে এবার জিততে হবে, রূপচাঁদ পালকে হারাতে হবে। এই কাজের মধ্য দিয়েই মানুষের পরিচয় পাওয়া যায়। এবং একটা তথাকথিত কথা আছে হুগলি জেলায় যে রবীন্দ্রের সঙ্গে তপনদার লড়াই, আমার কোনো লড়াই ছিল না। অনেকেই জানে না, আমরা মধ্যে মধ্যে টেস্ট করতাম যে কারা আমার বিরুদ্ধে আছে, রবীন্দ্রের বিরুদ্ধে কারা আছে। আমাদের রাত্রিবেলায় কথা হতো, তখন তো মোবাইল ফোন ছিল না। আমি রবীন্দ্রের জন্য প্রায় রাত্রি 11টা পর্যন্ত পার্টি অফিসে থাকতাম, কথা বলবো। রবীন্দ্র আমার থেকে সিনিয়র ছিলেন, অনেক সাজেশন নিয়েছি, তার কথা মতো আন্দোলন করেছি। আমার মনে আছে নুরুল ইসলামকে নিয়ে যখন আমি বরগা থানায় একটা মার্ডারের বিরুদ্ধে আন্দোলন করছিলাম, তখন বীরেন কুণ্ডু ওসি, সিপিএম এর একদম ধ্বজা, নুরুলদাকে গায়ে ধাক্কা দিল, আমি তার পাল্টা মারলাম থানার মধ্যে বসে। রবীন্দ্র বললো, তুই ওসির গায়ে হাত দিয়ে দিলি? আমি বললাম, বেশ করেছি। আমাদের এআইসিসির মেম্বারকে ঘাড় ধাক্কা দেবে আর আমি থাকতে চুপ করে বসতে হবো? I am the last person I can bother. এরকম অনেক ঘটনা গেছে। আমি এখানে 52 টাকা আগুন দেওয়া হয়েছিল, রবীন্দ্র আমাকে বললো যে তপন এসব ছাড়, শান্তিপূর্ণভাবে আন্দোলন কর। এগুলো হয়েছে। 22 দার রবীন্দ্র অত্যন্ত কাছের ছিল, রবিন হালদার, তারক, হেমন্ত, আমাদের ঝন্টু আছে এখানে বালির মোড়ের অত্যন্ত অ্যাক্টিভ কাউন্সিলর। অনেকে আবার ওকে পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই, আমাকেও অনেকে পছন্দ করে না। তা আমি একটা কথা বলবো এখানে, তাতে কে কি ভাবলো আমার কিছু এসে যায় না। আমি সোজা সাপটা বলি, সোজা সাপটা কাজ করি। জীবনে অজ্ঞাতভাবে কোথাও অন্যায় করলে পরে কেন আমি অন্যায় করিনি পলিটিক্সে। যারা দীর্ঘদিন কংগ্রেস করেছেন, তৃণমূল কংগ্রেস করছেন, রবীন্দ্রের মতো মহান ব্যক্তিত্বের আজকে মৃত্যু দিবস 21তম। যারা কংগ্রেস তৃণমূল করেন তাদের আজকে এখানে আসা উচিত ছিল, যারা আসেননি তারা অন্যায় করেছে। এরা কোনো মতেই বরদাস্ত করা যায় না মন থেকে। আমি জানি রবীন্দ্রনাথ মূর্তি যেদিন এখানে স্থাপন হয় সেটা নিয়ে অনেক রাজনীতি হয়েছে। আমি নান্টুয়া সব জানি, হেমন্ত জানি। একটা কথা সত্যি, রাজনীতি করে যারা নোংরামি করবে তারা একটা ধাপ অব্দি উঠবে, তারপরে উঠতে পারবে, একটা ধাপ অব্দি উঠবে। আর যারা কর্মী দেখিয়ে কর্মীদের বিরুদ্ধে করে, যারা কর্মীকে ভালোবাসে না, তাদের নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার নেই। কর্মীদের জন্য তৃণমূল কংগ্রেস আছে এবং থাকবে। কর্মীরা আমাদের সম্পদ। আমি যখন রাস্তা দিয়ে যাই হুগলি জেলার বিভিন্ন গ্রামে, অনেক বাড়ির মেয়েরা কেমন আছেন দাদা, আমি হেসে বলি ভালো আছো, তুমি ভালো আছো, আমি তো চিনি না। আমি তখন মনে করি যখন রাস্তা দিয়ে যাই, স্কুলের ছেলে মেয়েরা যাচ্ছে, আমাকে বলে, আমাকে দেখে বলে তপন দাসগুপ্ত যাচ্ছে, তখন আমার ভালো লাগে যে মানুষের কাছে আমি পৌঁছে গেছি। এই পৌঁছানোটা হচ্ছে নেতৃত্ব। আজ আমার রাজনৈতিক জীবনে কোনো মানুষকে আমি ফেরাইনি।
হাসপাতালে আমি কোনো দল দেখি না, কালার দেখি না। রাত্রি 10টা হোল নাইট এখানে আমার অফিসে লোক থাকে। মানুষ বিপদে পড়লে যায়, অনেক বামপন্থীরা আমার কাছে যায়, বিজেপি মার্কা হয়ে যায় আমার কাছে। আমি কাজ করে দিই, কারণ মানুষ থাকলে পরে ধর্ম থাকবে, দল থাকবে, তৃণমূল কংগ্রেস থাকবে। মানুষের সেবাই হচ্ছে আমাদের পরম ধর্ম। এখানে নির্মাল্যকে আমরা কর্মাধ্যক্ষ করেছি, এত অ্যাক্টিভ, সকাল থেকে জেলা পরিষদ এলাকা ঘুরে বেড়াচ্ছে। আবার অনেকের হিংসা হয়, নির্মল তো ছুটছে কেন, আমার থেকে আগে ছুটছে। আরে পলিটিক্সে যে ছুটবে সেই তো থাকবে, যে ছুটবে না সে পিছিয়ে যাবে। কত রাজনৈতিক নেতা দেখলাম বাড়ি থেকে ঘুমিয়ে পড়েছে। তাই আজকের এই মহান নেতৃত্বের মৃত্যু দিবসে দাঁড়িয়ে একটাই আমাদের খুব আফসোস, রবীন্দ্র যদি আরো কিছুদিন বাঁচতেন আমার হুগলি জেলা আরো শক্তপোক্ত হতো। আমার মনে আছে ঘর ছাড়াদের নিয়ে আন্দোলন করেছিলাম, ঘড়ি করা করা যায়নি। 2 বছর ঘর ছাড়া গোঘাট খাড়া করে মানুষকে রেখে খাইয়েছি দাইছি। রবীন্দ্র এসছে, আকবর এসছে, সেই সময় আমাকে বললো তুই চালাচ্ছিস কি হবে। তারপরে রবীন্দ্র গ্রামে বলে 22টা তো জানতো না, গোপনে ফোন করতো, বলতো তপনকে আলু চাল পাঠিয়ে দাও। আমি বললাম কে পাঠিয়েছে? রবীন্দ্র বলেছে নিয়ে এসছে। এই ছিল রবীন্দ্র মুখার্জি। সে যেখানেই থাকুক তার আত্মার শান্তি হোক। রবীন্দ্র যেন আমাদের আশীর্বাদ করে, যতদিন বাঁচবো যেন আমরা মানুষের সেবা করতে পারি, আমরা কাজ করতে পারি, আন্দোলন করতে পারি, অন্যায় প্রতিবাদ করতে পারি।